আল্লাহ রসুল বলেন, বনি ইসরায়েলের এক ঘটনা, এক ব্যক্তি 99টা হত্যা করছে। হত্যা করার পরে সে চিন্তা করলো, তার মনের ভিতর উদ্রেক যে হাই হাই 99টা মানুষকে হত্যা করলাম, এর জন্য তো আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তখন তার দিলের ভিতরে সবসময় মানে সে অস্থির অস্থির স্থির থাকতে পারতেছে না। 99টা মানুষ খুন করেছে, মানুষ হত্যা করার পরে তার মনের ভিতরে উদ্রেক হয়েছে যে আমাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিলের কান্দা বুঝবেন। বনি ইসরায়েলের ঘটনা আমাদের পর্যন্ত এসেছে মুসলমান, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আজও পর্যন্ত বনি ইসরায়েলদের ঘটনা আমাদের কাছে শত শত ঘটনা আছে, শুধুমাত্র উপদেশ হিসাবে আছে আমাদের কাছে, এখান থেকে শিক্ষা নিতে হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর বনি ইসরায়েলের একজন খুনির ঘটনা বললেন। ওই খুনিটা 99 জন মানুষকে হত্যা করে। সে হত্যা করার পর তার মনের ভিতরে উদ্বেগ হয়, আমাকে তওবা করতে হবে, আমাকে খালেস দিলে আল্লাহর কাছে তওবা করতে হবে। যদি আমি তওবা না করতে পারি তাহলে মৃত্যুর পরেই আমি গ্রেফতার হয়ে যাব, জাহান্নামে চলে যাব। খুনি ব্যক্তিটা তখন তার মনের ভিতর উদ্বেগ, সে অস্থির, আমাকে আল্লাহর নিকট তওবা করতে হবে, মালিকের কাছে কেঁদে কেঁদে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে আমাকে মাপ চাইতে হবে। তো এই আল্লাহর বান্দা খুনিটা তখন একটা দরবেশ পাদ্রীর কাছে চলে গেলেন। দরবেশ পাদ্রীকে জিজ্ঞাসা করলেন, ও ভাই, আমি 99 জন মানুষ হত্যা করেছি, আমার কি আল্লাহর কাছে তওবা কবুল হবে কিনা, কোনো রাস্তা আছে কিনা? দরবেশ পাদ্রী এক কথাই শুনে তাকে বললেন, না না, তুমি চিরন্তন একজন পাপী, তুমি একজন খুনি, বড় মহাপাপী, তোমার কোনো আল্লাহর কাছে ক্ষমা নাই, তোমার তওবা আল্লাহ পাক কবুল করবেন না, যাও যাও যাও, তোমার কোনো ক্ষমা নাই, তোমার কোনো তওবা নাই। খুনি তখন চিন্তা করলেন, হাই হাই, আমাকে সে পাদ্রীটা ফিরিয়ে দিল, আমাকে কোনো আশার বাণী সে শোনাইল না, তাহলে 99টা খুন যখন করেছি তাহলে এই পাত্রীকে খুন করেও 100টা পূরণ করে হিসাব মিলাই। 99টা খুন করছে কি আর একটা খুন করে কি 100টা হিসাব মিলাই। তো এই পাদ্রীকে সে খুন করে 100টা পূরণ হয়েছে তার আমল নামায়। 100টা মানুষ সে খুন করে মুসলমান, এরপরও তার দিলের ভিতর ব্যথা, না না না, আমাকে আল্লাহর দরবারে কাঁদতে হবে, তওবা করতে হবে, আমাকে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে আমাকে কাঁদতে হবে, তওবা করতে হবে, কিন্তু আমি রাস্তা জানি না কোথায় গেলে আল্লাহ পাক আমার তওবা কবুল করবেন, কি বললে আল্লাহ পাক আমার তওবাকে কবুল করবেন।
লোকটা তখন খুনিটা, এই বনি ইসরায়েলের খুনিটা লোকজনদেরকে মাঝে মাঝে জিজ্ঞাসা করে, ভাই ভাই আমি তো 100 জন মানুষ হত্যা করেছি, আমার তওবার কোনো রাস্তা আছে কিনা? এলাকার লোকেরা বলে, হ্যাঁ হ্যাঁ তোমার অবশ্যই রাস্তা আছে, তুমি এই এলাকা ছেড়ে, এই এরিয়াটা যেহেতু খারাপ এরিয়া, তুমি এই এরিয়া ছেড়ে ওই ভালো একটা এরিয়াতে চলে যাও, ওখানে একজন ভালো আলেম আছেন, ওখানে একজন ভালো আলেম আছে, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো, সে অবশ্যই তোমাকে কোনো আশা ব্যঞ্জক, কোনো আশা, কোনো রাস্তা তোমাকে বাতলায়া দিবে, বলে দিবে। লোকটা তখন এই খুনি ব্যক্তিটা ওই এলাকার দিকে ছুটলেন, কিন্তু আল্লাহ তাআলার কুদরতের কি ফয়সালা ও মুসলমান তা আমরা কেউ জানি না। আল্লাহ তাআলার হুকুম হয়ে গেছে, আজরাইল রওনা দিছে লোকটার জানটা কবজা করার জন্য। আল্লাহ কি আজরাইলকে পাঠায় দিছে। আজরাইল আসমান থেকে হানিফ এন্টারপ্রাইজ আসছে, যে ঠিক কিনা? আর তাও বলে ঠিক, হানিফ এন্টারপ্রাইজ আজরাইল এসে, হ্যাঁ, ফেরেশতা কত দ্রুত বেগে আসতে পারে এর একটা মিসাল দিলে বুঝবেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম আছে, এই যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে এর 10 ভাই, এক পক্ষের 10 ভাই, বড় মায়ের সন্তান, তো এক পক্ষের 10 ভাই বাবাকে বলে, বাবা ইউসুফকে দেন, আমরা তো ওখানে মেষ পালন করতে গিয়ে ওখানে আমরা সুন্দর সুন্দর ফল খাই, তো বাবা আমাদেরকে দেন, সাথে দিয়ে দেন, আমার ভাইটা খেললো ওখানে সুন্দর সুন্দর ফল, তাজা ফল খাইলো। তো হযরত ইয়াকুব পয়গম্বর বলে, না আমার ছেলে সন্তান ইউসুফ ছোট, দেওয়া যাবে না। কারণ পয়গম্বর না করে যে পয়গম্বর স্বপ্নে দেখেছিলেন যে পয়গম্বর পাহাড়ের উপরে আর ইউসুফ নিচে, তো 10টা নেকড়ে বাঘ তার ইউসুফকে ধরছে, কিন্তু ইউসুফকে খাইতে পারে না, ইউসুফ ওখান থেকে কূপের মধ্যে পড়ে গেছে। তো আল্লাহর পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালামের বুঝতে আর বাকি নাই যে বাঘ, নেকড়ে বাঘ আর কেউ না, আমার 10 সন্তান, আমার কি এক পক্ষের 10 সন্তান। তো অনেক অনুনয় বিনয় করে 10 ছেলে যখন বলছে, বলার পরে আল্লাহর পয়গম্বর বলছে, আচ্ছা যাও তোমরা দেখে রাখো, হযরত ইউসুফকে দেখে রাখো। তো হযরত ইউসুফ আলাইহিস সালামকে 10 ভাই ধরে চুমা খাইতেছে আর নিয়ে যাইতেছে। যখনই কান্দাপাড়া কবরস্থান পার হইছে, বাপের চোখের আড়াল হইছে, তখনই লাথি আর কিলঘুষি, লাথি আর কিলঘুষি। ভাই মারো কেন, এতক্ষণ তো ভালোই চুমা দিতেছিল, আদর করতেছিল, এখন লাথি মারো কেন, এভাবে মারো কেন? মারে দেখছোস কি, তখন মেরে ফেলাম আজকে। নাউজুবিল্লাহ বলেন, হাইসেন না, হাইসেন না, আল্লাহর পয়গম্বরের গায়ে হাত দিছে।
তো 10 ভাই মিলে আল্লাহর পয়গম্বরকে কূপের মধ্যে ফেলাই দিছে। তো আল্লাহ পাক তো চতুর্থ আসমানে, সপ্তম আসমানে, আরশে আজিমে ঘুমাইতেছিলেন নাক ডেকে, ঠিক না? হ্যাঁ, তার নবীকে ফালায় দিতেছে, তার বন্ধুকে ফালায় দিতেছে। আল্লাহ পাক তো সপ্তম আসমানে ঘুমাইতেছিলেন। আল্লাহ পাক তখন হযরত জিব্রাইলকে অর্ডার করলেন, যাও হে আমার জিব্রাইল, আমার বন্ধুর গায়ে যেন একটা ফুলের টোকাও না পড়ে। সুবহানাল্লাহ বলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আর কই আমি সপ্তম আসমানের উপরে, আর কোথায় হযরত ইউসুফ আলাইহিস সালাম কূপের নিচে। তখন হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বলেন যে আমি আমার শক্তিগুলো এক করে যখন আমি রওনা দিলাম, যা দেখি হযরত ইউসুফ আলাইহিস সালাম কূপের অর্ধেক পর্যন্ত যায় নাই। সুবহানাল্লাহ ওয়া বিহামদি বলে, সুবহানাল্লাহ। তো আজরাইল পাঠায় দিছে। আজরাইল পাঠায় দিলে পরে এই লোকটা খুনি বনি ইসরায়েলের জানটা কবজ করছে। মুসলমান ভাইরা রে আমার, কোন মানুষ যদি তওবা করার চিন্তায় যদি কোনো মানুষ যদি ভালো এরিয়ার দিকে যায়, তাহলে তার আল্লাহ পাক এই ভালো এরিয়াতে ঢোকার কারণে তার তওবা কবুল হয়ে যায়। বনি ইসরায়েলের এই বান্দাটা, আল্লাহর বান্দাটা 100টা হত্যা করার পর এ আল্লাহর বান্দার মনের ভিতর উদ্রেক, আমাকে তওবা করতে হবে, আমাকে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে কাঁদতে হবে, আল্লাহর কাছে আমার ক্ষমা নিতে হবে। তো এই আল্লাহর বান্দা যখন রওনা দিলেন, আল্লাহ পাক তাকে আজরাইল পাঠায় দিলেন, তার জানটা কবজা করে নিলেন। জানটা কবজা করে নেওয়া যাওয়ার পর যখন ওই আল্লাহর বান্দাটা, খুনি ব্যক্তিটা মাটিতে পড়ে গেলেন, মাটিতে পড়ে গিয়ে সে হামাগুড়ি দিয়ে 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 সে ভালোর এরিয়ার দিকে ছুটতেছিলেন। সুবহানাল্লাহ। মাটিতে পড়ে গেছে, আজরাইল দেখছে তো মাটিতে পড়ে গেছে, এখন তো জান বের করবে, তো হামাগুড়ি দিয়ে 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 ভালোর এরিয়াতে ঢুকতেছে, ভালোর এরিয়াতে ঢুকলেই তো আমার তওবা কবুল হবে। তো এরপরে আল্লাহ পাক আসমানের ফেরেশতা চলে আসে, রহমতের ফেরেশতা রুহু নেওয়ার জন্য আসছে, জাহান্নামের আযাবের ফেরেশতাও রুহু নেওয়ার জন্য আসছে। এখন দুই ফেরেশতার মধ্যে বাচ্চা হলো মারামারি, আযাবের ফেরেশতা আর রহমতের ফেরেশতা, এদের মধ্যে বাচ্চা মারামারি, তর্ক বিতর্ক লাগিয়ে আছে। একজন কয় রুহু আমি নিয়ে যাবো, এ হলো পাপি বান্দা 100 খুন করছে, এরে আমি নিয়ে যাবো। আর একজন বলে না, এ ভালোর এরিয়াতে আসছে, তাওবা সে করার উদ্দেশ্যে ভালোর এরিয়াতে আসছে, তো এর তাওবা আল্লাহর কাছে কবুল হয়েছে, তো আমরা রহমতের ফেরেশতার রুহু নিয়ে যাব। তখন আল্লাহ পাক বলে, এই থাম, তোরা রাস্তা মাপে ভালো এরিয়া কত দূর, যদি লাশের থেকে যদি ভালো এরিয়া যদি দূরত্ব কম হয় তাহলে রহমতের ফেরেশতা রুহ নিয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। আর যদি আযাবের এরিয়া থেকে, যদি খারাপের এরিয়া থেকে লাশের দূরত্ব কম হয় তাহলে জাহান্নামী ফেরেশতা এরা রুহ নিয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন। তখন আল্লাহ তো জানে, আল্লাহ তো তাকে মাফ করবে, কারণ তার দিলের ভিতরে কি ভয়, আল্লাহর ভয়, আল্লাহ 100টা খুন করেছে আমাকে তওবা করতে হবে, এটা তো আল্লাহ পাক দেখছে, ঠিক না? তো আল্লাহ পাকে, আল্লাহ পাকের জান্নাত, আল্লাহ মাফ করবেন। আল্লাহ মাফ করলে কি কারো বাপের খাওয়া আছে আল্লাহকে কিছু বলার? আল্লাহ যদি আমাকে আপনাকে যদি বিনা হিসেবে জান্নাত দেয় তাহলে প্রধানমন্ত্রী ওখানে কিছু করতে পারবে? প্রধানমন্ত্রীর ক্ষমতা ধরো, আমেরিকার প্রেসিডেন্টও কিছু করতে পারবে না, পারবে কি? পারবে না। কারণ আল্লাহ যা ডিসিশন নেবেন তাই, একক ডিসিশন, কারণ আল্লাহ এক, অদ্বিতীয়। আল্লাহ যা ডিসিশন নেবে তাই। আল্লাহ পাক তখন এই ভালো আলেমের এরিয়া, যে এরিয়াটা, এই ভালোর এরিয়াকে বলেন, এই মাটি লাশের দিকে সংকীর্ণ হতে থাক। আর খারাপ এরিয়াকে বলেন, এই মাটি, খারাপ এরিয়ার মাটি, তুই লাশ থেকে যতদূর পারস চলে যা। তখন ফেরেশতারা মাপজোক করলেন, মাপজোক করার পরে দেখলেন যে না, লোকটা হামাগুড়ি দাও শেষ পর্যন্ত ভালো এরিয়াতে আসছে। তো তখন রহমতের ফেরেশতা, জান্নাতের ফেরেশতা তার রুহ নিয়ে জান্নাতে চলে গেছে, সুবহানাল্লাহ বলেন। কি বুঝলেন? 100টা খুন করার পরেও, 100টা খুন করার পরেও তার দিলের ভিতরে ছিল যে আমাকে পাপ থেকে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, খালেস দিলে তওবা করতে হবে। তার দিলের ভিতরে অস্থিরতা অনুভব করতেন, তার দিলের ভিতরে সবসময় এটাই উদ্রেক হইতো যে আমাকে আল্লাহর দরবারে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে মাপ নিতে হবে। এই দিলের ভিতরের ব্যথাটা আল্লাহ পাক জানেন, যার কারণে আল্লাহ পাক তাকে ভালো এরিয়াতে নিয়ে গিয়া তাকে মাফ করে দেয়, জান্নাতে ঢুকে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আর যেই সমস্ত বান্দা নামাজ পড়ে না, গুনাহ করে, গুনাহ করতে করতে আরো শার্টের কলারটা এভাবে করে দিয়ে যুবক গুনাহ করতে করতে রাস্তার মধ্যে চলে যায়, গান ইয়ারফোন দিয়ে একবারে গান শুনতে শুনতে রাস্তার ভিতরে শার্টের কলার এভাবে জাগায়া দিয়ে সে চলতে থাকে, মানে অহংকারের সাথে সে গুনাহ করতেছে। আর এটা আরো মারাত্মক, ঠিক কিনা বলেন? এটা আরো মারাত্মক, কারণ ওই ব্যক্তিটা মজায় মজায় গুনাহ করতেছে, আর এই গুনার উপর সে ইস্তেকামাত আছে, এখন তার মৃত্যু হলে সে ডাইরেক্ট জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য গুনাহ করলে সাথে সাথে তওবা করতে হবে, সাথে সাথে তওবা করতে হবে, আল্লাহর কাছে কাঁদতে হবে, আল্লাহর কাছে অনুনয় বিনয় করতে হবে, আয় আল্লাহ আমি গুনাহ করেছি, যত বড়ই গুনাহ হোক, সে আল্লাহর কাছে খালেস দিলে তওবা করবে, তো মালিক মুহূর্তের মধ্যে তার এই তওবাকে আল্লাহ পাক কবুল করে নিয়ে তাকে একদম নিষ্পাপ বানিয়ে দেবে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রসুল বলছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যানবালা, যে ব্যক্তি পাপ হতে গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চায়, তওবা করে, ওই ব্যক্তি নিষ্পাপ, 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 সুবহানাল্লাহ বলেন।
এই ঘটনা দ্বারা কি বুঝলাম? 99টা 100টা হত্যা করার পর তার দিলের ভিতরে উদ্রেক ছিল যে আমাকে তওবা করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে, কান্নাকাটি করতে হবে, আল্লাহ পাক মাফ করে দিবেন, আল্লাহ পাক মাফ করে দিবেন। তো এই উদ্রেক তার ভিতরে ছিল, সে তার 24টা ঘন্টা সে ঘুমাইতে পারত না, আমাকে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আমাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। তো এই আল্লাহর কাছে এমন তওবা খালেস দিলে তওবা করছে যে যা আল্লাহ পাক তাকে এই 100টা হত্যা করার কারণে আল্লাহ পাক তারপরও তাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের গুনার চাইতে আল্লাহর দয়া অনেক বড়, অনেক বড়, আল্লাহর রহম অনেক বড়। আমার গুনাহ কত বড়, তার চাইতে আল্লাহর রহম অনেক বড়।